হ্যাপি হোলি। নমস্কার বন্ধুরা, প্রত্যেককেই জানাই হোলির শুভেচ্ছা। আগামীকাল হোলি, আর আগামীকাল holl bumper প্রাইজ, অর্থাৎ এই 6 রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা হতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে 6টি রাশির নাম বলবো, সেই 6 রাশির কিন্তু আগামীকাল হোলি বাম্পারে প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা আমি একে একে জানাবো, কিন্তু তার আগে কয়েকটি ইম্পর্টেন্স কথা আপনাদেরকে বলি। যারা নিয়মিত টিকিট কাটেন তাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলবো। দেখুন, টিকিট কাটলেই যে প্রাপ্তি ঘটে যাবে তা কিন্তু কখনোই ভাববেন না। তবে হ্যাঁ, আগামীকাল দিনটি আপনারা ট্রাই করতে পারেন। আগামীকাল আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হতে চলেছে। এবং সবচেয়ে বড় কথা, এই অর্থপ্রাপ্তির অর্থাৎ বিশেষ করে আকস্মিক অর্থপ্রাপ্তির যে কর্ণধার রয়েছে সেটি হচ্ছে রাহু গ্রহ। হ্যাঁ, আমি বারবার যখনই ভিডিও করি তখনই আমি বলি যে আপনার নিজের বার্থ চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটা আগে জানুন, দেখুন, তারপর এগোন। শুধুমাত্র যারা মনে করছেন যে টিকিট কাটবো, একদিন না একদিন প্রাপ্তি ঘটবে, হ্যাঁ হতে পারে, কোনো একদিন বিড়ালের ভাগ্যে শিকা ছিঁড়েও যায়, কিন্তু সবসময় তো হচ্ছে না। দেখবেন আপনি যত টাকার টিকিট কেটেছেন তার থেকে অনেক টাকারই কিন্তু লসে রান করছেন, এটাই বাস্তব। তো আগে আপনারা নিজের ব্যক্তিগত বার্থ চার্টটা বিচার বিশ্লেষণ করে নিন, প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পাবেন এবং এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আরও 2 গুণ থেকে 3 গুণ বাড়িয়ে তুলবে। হ্যাঁ, রাহু রক্ষা কবচ নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা ব্যক্তিগত জন্মছক বিচার করব ভাবছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে।
তো আসুন, আমি 6টি রাশির নাম বলবো এবং আমি আগামীকালের শুভ সময়টির কথা বলবো, যে সময়টি আপনারা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন, খুবই ভালো সময়। তো সেই সময়টি আমি শেষে বলছি, তার আগে 6টি রাশির নাম বলে দিই, তারপর আমি সেই সময়টি বলবো যে সময়টি টিকিট কাটলে কিন্তু আপনাদের প্রাপ্তি ঘটবে বা ঘটার সম্ভাবনা আছে। তো আসুন, প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি হোলি বাম্পারে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের আগামীকাল হোলি বাম্পারে প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আপনারা কোন সময় টিকিট কাটবেন সেটি ভিডিওর শেষে গেলেই জানতে পারবেন, সেই টাইমটা ফলো করুন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল হোলি বাম্পারে প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা আপনি হলে আগামীকাল আপনাদের প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যাদের জন্মছকে রাহুর স্থিতি শুভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি ঘটবে, বাকিদের ক্ষেত্রে নয়। আপনি যদি টাইমিং জানতে চান কোন টাইমে টিকিট কাটবো, ভিডিওর শেষে চলে যান, জানতে পেরে যাবেন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি হোলি বাম্পারে প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকার আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেক মেষ রাশির জাতক ও জাতিকার নয়, তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি শুভ রয়েছে। আপনারা যদি টাইমিং জানতে চান কোন সময় টিকিট কাটবেন, ভিডিওর শেষে চলে যান, জানতে পেরে যাবেন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ আপনারাও কিন্তু হতে চলেছেন মহাকোটিপতি। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল হোলি বাম্পারে প্রবল অর্থ প্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। ইয়েস, তুলা রাশির জাতক ও জাতিকাদের আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেক তুলা রাশির জাতক ও জাতিকার নয়, তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে। আপনি যদি আপনার বিষয়ে সঠিকভাবে জানতে চান তাহলে ইমিডিয়েট এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আগামীকালের টাইমিং জানতে চাইলে আপনারা ভিডিও শেষে চলে যান, জানতে পেরে যাবেন। এর পরবর্তী সর্বশেষ 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল হোলি বাম্পারে প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। ইয়েস, মিথুন রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। ইয়েস, আর একটা গ্রেস মানে রাশির নাম বলবো, এই রাশিরও কিছু পরিমাণ অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে কন্যা রাশি। ইয়েস, তো এবার আমি আপনাদেরকে জানাবো যে আগামীকাল কোন টাইমটা আপনাদের জন্য মানে প্রত্যেকের জন্য শুভ। সেই টাইমটা হচ্ছে, ভালো করে শুনবেন, যে টাইমটা বলবো সেই টাইমটার মধ্যেই কিন্তু টিকিটটা কাটতে হবে। তবে একটা বিষয় বলে দিই আবারও, আপনার নিজের বার্থ চার্টে যদি রাহু গ্রহের স্থিতি শুভ না থাকে, যতই আমি এখানে টাইমিং বলি কাজ কিন্তু হবে না। যে কারণে আমি বলবো আগে নিজের ব্যক্তিগত জন্মছকটিকে একবার হলো বিচার বিশ্লেষণ করে নিন। এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আসুন এবার আমি টাইমিংটা বলে দিই। দুপুর 12টা 40 মিনিট থেকে বিকেল 5টা 25 মিনিট পর্যন্ত খুবই শুভ সময়। এই টাইমটিকে আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।